তার কাছে তিনটা এনআইডি, এ বিষয়ে কি বলেছে?
সে এগুলা তার বান্ধবীদের সাথে যোগাযোগের জন্য এই আইডি কার্ডগুলা, এনআইডি কার্ডগুলা সংরক্ষণ করেছে।
রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ের সামনে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির অভিযোগে গ্রেপ্তার ইনামে হামিমের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ৫ জানুয়ারি সোমবার বিকেলে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Joshita Islam এই আদেশ দেন। সোমবার ইনামে হামিমকে আদালতে তোলা হলে মামলার তদন্ত কর্মকর্তা গুলশান থানার উপপরিদর্শক শেখ সাইফুল ইসলাম ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবী সোহেলা পারভিনও রিমান্ড বাতিল চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে বিচারক ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
জাল জালিয়াতি এবং প্রতারণার মামলায় এই মামলার আসামি ইনামে হামিমকে উপস্থাপন করে অত্র মামলার তদন্তকারী কর্মকর্তা 7 দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শ্রবণান্তে সন্তুষ্ট হয়ে এই আসামিকে 3 দিনের রিমান্ড প্রার্থনা মঞ্জুর করেন।
৩ জানুয়ারি শনিবার মাঝরাতে ইনামে হামিমকে গুলশান ২-এর ৮৬ নম্বর রোডে অবস্থিত বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ের সামনে থেকে আটক করে চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স সিএসএফ। খবর পেয়ে পুলিশ সেখানে উপস্থিত হয়। পুলিশ জানায়, জিজ্ঞাসাবাদে ইনামে হামিম অসংলগ্ন কথাবার্তা বলেছেন। দেহ তল্লাশিকালে তার কাছ থেকে একাধিক জাতীয় পরিচয়পত্র, বিভিন্ন ব্যাংকের ৫টি চেক বই, মুঠোফোন ও একটি ট্রেড লাইসেন্সের কপি পাওয়া যায়।
তার কাছে তিনটা এনআইডি, এ বিষয়ে কি বলেছে?
সে এগুলা তার বান্ধবীদের সাথে যোগাযোগের জন্য এই আইডি কার্ডগুলা, এনআইডি কার্ডগুলা সংরক্ষণ করেছে বলে সে আদালতকে জানিয়েছে।
রিমান্ড আবেদনে বলা হয়েছে, আসামির পরিচয় নিশ্চিত হওয়া, এতগুলো জাতীয় পরিচয়পত্র তৈরি ও বহনের কারণ, আয়ের বৈধ উৎস না থাকলেও এতগুলো চেক বই ব্যবহারের বিষয়ে জানতে এবং সে নিষিদ্ধ কোনো সংগঠনের সঙ্গে জড়িত কিনা তা জানতে রিমান্ড প্রয়োজন। আবেদনে আরও উল্লেখ করা হয়েছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে নাশকতার উদ্দেশ্যে আসামি ওই স্থানে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিলেন এমন প্রতীয়মান হয়েছে। তিনি নির্বাচন বিরোধী কোনো কাজের সঙ্গে যুক্ত থাকার সন্দেহ করা হচ্ছে।